এক ছিল নির্বোধ গোলাম। মালিক তার কাজের সুবিধার্থে সে কি কি কাজ করবে তার একটি লিস্ট করে গোলামের হাতে তুলে দিল। একদিন মালিক গোলামকে ঘোড়ার পেছনে বসিয়ে কোথাও যাচ্ছিলেন। পথে মালিকের চাদরটা পড়ে গেল। কিছু দূর যাওয়ার পর চাদরের কথা মনে পড়লে মালিক গোলামকে জিজ্ঞাসা করলো, আমার চাদর কোথায়? গোলাম বলল, স্যার চাদরটা তো রাস্তায় পড়ে গেছে। মালিক বলল, উঠালে না কেন? গোলাম বলল, স্যার আপনি আমাকে যে কাজের লিস্ট দিয়েছেন তাতে পতিত কোনো জিনিস পড়ে গেলে উঠাতে হবে এরকম কোনো কথা নেই, তাই আমি উঠাইনি। মালিক রেগে গিয়ে বলল, বোকা কথাকার, লিস্ট বের কর। এবার মালিক লিখে দিলেন কোনো জিনিস পড়ে গেলে উঠাতে হবে। কিছুক্ষণ পর গোলাম মালিকের সামনে একটি গাঁটটি পেশ করলো, এই নেন স্যার। মালিক গাঁটটি খুলে তো মাথায় হাত, এ কি, এ তো সব ঘোড়ার লেদা। গোলাম বলল, স্যার আপনিই তো বলেছেন যা পড়ে যাবে তা তুলতে হবে, তাই তো পথে পথে আপনার ঘোড়া যে পায়খানা করেছে তাও আমি উঠিয়ে নিয়েছি। মালিক রেগে গিয়ে বলল, গাধা কথাকার, লিস্ট বের কর। এবার মালিক একটু সংশোধনী আনলেন এবং লিখে দিলেন সবকিছুই উঠাতে নেই। একবার গোলাম পুকুর ঘাটে কাপড় পরিষ্কার করছিল, মালিকের ছোট বাচ্চা পাশেই খেলা করছে। হঠাৎ সে পানিতে পড়ে হাবুডুবু খেতে লাগলো। গোলাম লিস্ট বের করে দেখলো সব কিছুই উঠাতে নেই। ব্যাস, বাচ্চা পানিতে ডুবে মারা গেল। মালিক গোলামকে জিজ্ঞাসা করলো, তোমার সামনে আমার বাচ্চাটা পানিতে ডুবে মারা গেল, তুমি উঠালে না কেন? গোলাম বলল, স্যার আপনিই তো বলেছেন সব কিছুই উঠাতে নেই। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, নির্বোধ যতই সৎ লোক হোক না কেন তার দ্বারা লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়। কাজ করার জন্য আইন লাগে না, বরং আকল দিয়ে বুঝতে হয় আর মানবিক কারণে করতে হয়। তোমার।